আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি চলে আসলাম ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ আইন্তা বাজার, কাঁচা বাজার। এটা হচ্ছে আইন্তা কাঁচা বাজার। এখানে সকল প্রকার শাকসবজি, ফলমূল এবং মাছ পাওয়া যায়। এখানে খাল, বিল এবং নদী নালা থেকে মাছ ধরে এই আইন্তা বাজারে বিক্রি করা হয়। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এই টাটকা মাছ কেনার জন্য। এখানে মাছটা ভালো পাওয়া যায় এবং দামটাও খুব কম, তাই মানুষ আসে এখানে মাছ কেনার জন্য। এখানে আরও ভালো শাকসবজি পাওয়া যায়। দেখতে পাচ্ছেন বড় বড় কফি দশ টাকা পিস হিসাবে বিক্রি হচ্ছে। আসলে এই বাজারে সব কিছুর দাম অনেকটাই কম, মাছের দামটাও অনেক কম। যেমন পাঙ্গাস মাছ কেজি দরে বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে আশি টাকা এবং তেলাপিয়া মাছ বিক্রি হচ্ছে একশো ষাট থেকে সত্তর টাকা। আর অন্য অন্য মাছ যেগুলো আছে এগুলোর দামও খুবই কম। এখানে নদীর মাছও পাওয়া যায়, টাটকা মাছ পাওয়া যায়। এখানে চাষের মাছটা খুবই কম, চাষের মাছটা পাওয়া যায় না ধরা চলে, খুব কম। এখানে দেশি ও বিদেশি ফার্মের মুরগিও অল্প দামে বিক্রি করা হয়। একশো আশি থেকে দুইশো টাকা দরে বিক্রি হয় ফার্মের মুরগি। বন্ধুরা, আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।